আপনারা একটা কথা বলুন তো, তাহলে একই স্যালাইন যদি অন্য জায়গাতেও থাকতো, সেখানে তো কোনো ঘটনা ঘটেনি, এখানে ঘটনাটা তো অন্যরকম হয়ে গেছে। গাফিলতি, যারা জানে না তারা গেছে সিজারিয়ান করতে, অ্যানেস্থেশিয়া দিয়ে দিয়েছে উল্টোপাল্টা। নামগুলো কেন হলো? এমএসভিপি তার দায়িত্ব নয়? অ্যাডমিনিস্ট্রেশন দেখা কোথায় ছিলেন তিনি? HOD head of the department কবার গেছেন? আপনার বাড়িতেও বাবা মা যেই থাকুক তাকে নির্ভর করতে হয়। যেখানে বাবা মা থাকে না, স্বামী স্ত্রী যে কোনো একজন একজনের ওপর নির্ভর করে চলে। তো এখানেও তো আমরা প্রিন্সিপাল, হেড অফ the মানে এমএসভিপি এদের উপর নির্ভর করি, এইচওডিদের উপর নির্ভর করি, তাদের ভূমিকাটাও তো আছে। আপনারা কি মনে করেন না যে অ্যাকশন নেওয়া উচিত ছিল? আর যদি অ্যাকশন না নিতাম আপনারাই তো বলতেন তাহলে অ্যাকশন কেন নেওয়া হলো না? তো গভর্নমেন্ট কোনটার মধ্যে যাবে? স্যান্ডউইচ হবে নাকি পরিষ্কার যেটা সেটাই গভর্নমেন্ট করবে? সঠিক তথ্য সামনে এনেছি আমরা আপনাদের কাছে, কোনোটাই লুকানো ছুপানো হয়নি, যা এক্স্যাক্টলি ঘটেছে। সিএস আপনাদের ডিটেলস বলেছে, হেলথ সেক্রেটারি বলেছেন, তাদের রেকমেন্ডেশন অনুযায়ী যাদের সাসপেন্ড করা হয়েছে সেগুলো আমি আপনাদের কাছে পড়ে দিয়েছি নামগুলো, এবং সিআইডি ইনভেস্টিগেশন করেছে এবং তারা যা যা ক্রিমিনাল ব্যাপারে যা যা করার তারা করবে, ক্রাইম হিসেবে, নেগলিজেন্স হিসেবে। Negligence is also a crime. যদিও আমি মনে করি যে মৃত্যুর বিকল্প কোনো সান্ত্বনাতেই কাজে লাগে না, সাহায্যেও কাজে লাগে না, তবুও মৃত পরিবারকে আমরা 5 লাখ টাকা ও পরিবারকে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এবং তার পরিবার থেকে যদি কেউ চাকরি করতে চায়, যেহেতু এটা আমাদের ডাক্তারদের নেগলিজেন্সির জন্য হয়েছে সরকারের, যদি কেউ চাকরি করতে চায় আমরা সেটাও করে দেবো। সেটা নিয়ে আমি সিএসকে বলবো কথা বলে নিতে। এই পর্যন্ত। এ ব্যাপারে আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা করতেই পারেন।